কারো যদি অ্যা কোনো টিউমার বা ক্যান্সার থেকে থাকে এবং অ্যা তার সাথে যদি হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়, তখন আমরা দুই টা বিষয় মাথায় রাখি। প্রথমত সেই ক্যান্টারটা ব্রেন ক্যান্সারটা ব্রেনে ছড়িয়ে গেছে। আ এটা একটা মাথায় রাখি। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের ব্রেনের চারিদিকে যে আবরণ থাকে মেনিনজেসে অ্যা ছড়িয়ে গেছে সেটা মাথায় রাখি। তো যেমন একজনের ফুসফুসে ক্যান্সার ছিল অথবা একজনের অ্যা কিডনিতে কোনো ক্যান্সার ছিল। আ দেখা যাচ্ছে এটা কিন্তু ব্রেনে ছড়িয়ে যেতে পারে অথবা ব্রেনের চারিদিকে যে আবরণ থাকে আ সেখানেও ছড়িয়ে যেতে পারে। এ- এই দুই টা বিষয় কিন্তু আমরা পাই। তো যাই হোক এ- এ- এগুলো চিকিৎসা করলেও যে খুব ভালো হয় অ্যা বিষয়টা তা না। কারণ এটা ছড়িয়ে গেলে তখন চিকিৎসা করে খুব একটা ফল পাওয়া যায় না। এজন্য ক্যান্সার যখন প্রাথমিক পর্যায়ে থাকে, যেমন কাশির সাথে রক্ত বা ওজন শুকিয়ে যাচ্ছে, ক্লাবিং দেখা যাচ্ছে, তাহলে দ্রুত ডাক্তারের কাছে যাওয়া উচিত। আগেভাগে যদি ফুসফুসের ক্যান্সার ধরা যায়, অ্যা তাহলে চিকিৎসা করলে রোগী কিন্তু অনেকদিন বেঁচে থাকে। কিন্তু এটা যখন ব্রেনে ছড়িয়ে যায় বা ব্রেনের চারিদিকে যে আবরণ থাকে সেখানে ছড়িয়ে যায়, তখন চিকিৎসা করেও খুব একটা ভালো ফল পাওয়া যায় না। ধন্যবাদ সবাইকে।